আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আসমাইন। তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম। আলহামদুলিল্লাহ, আমরা ঘটবর ঠুনিরডাংগা ঐতিহাসিক ঈদগাহ মাঠে আমরা পবিত্র ঈদুল ফিতরের নামাজ আমরা আদায় করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে আমাদের মাঠের ইমাম মাওলানা আবু সাইদ প্রধানের ইমামতিত্বে আমাদের সুন্দরভাবে আমাদের নামাজ আল্লাহ তাআলা পড়ার তৌফিক দিয়েছেন। আল্লাহ শুকরিয়া। আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করেছি। আল্লাহ তাআলা যেন আমাদের সিয়াম, কিয়াম, তারাবি, ইফতার, জিকির, আজগার, তেলাওয়াত, আমাদের এতেকাপ, দান খয়রাত, জাকাত, ফিতরা আল্লাহ তাআলা যেন তার শাহী দরবারে কবুল করে নেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আজকের এই ঐতিহাসিক আমাদের ৪ নং কামাত কাজলদিঘি ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় ঈদগাহ মাঠ, সবচেয়ে বড় ঈদগাহ মাঠ হচ্ছে আমাদের এই ঠুনিরডাঙ্গা, ঘটবর ঠুনিরডাঙ্গা ঈদগাহ মাঠ। এই মাঠে আমরা সুন্দরভাবে ঈদের নামাজ আদায় করলাম, আল্লাহ তৌফিক দান করলেন। আমরা দেশটাকে নিয়ে ভালোবাসি, সবাইকে নিয়ে আমরা দল মত ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সবাই মিলে আমরা এই দেশকে গঠন করি, আগামীর বাংলাদেশকে মানবিক বাংলাদেশে গঠন করি, সুন্দর বাংলাদেশে গঠন করি। আমরা ফিলিস্তিনে মুসলমানদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের উপর রহম করেন, মুসলমানদের যেন বিজয় দান করেন, কাফের মুশরিকদের যেন পরাজিত করে দেন এবং আমরা যেন নিরাপদে থাকতে পারি। এই দেশে যেন ধর্ষণ, রাহাজানি, খুন, টেন্ডারবাজি, ধান্দাবাজি, চুরি, ডাকাতি, ধর্ষণ, জেনা, ব্যভিচার, অন্যায়, অশ্লীলতা, মাদক, জুয়া এগুলো যেন বন্ধ হয় এবং আমাদের দেশটা যেন সুন্দরভাবে পরিচালিত হয়। আর সুন্দরভাবে দেশ পরিচালনার জন্য কোরআনের আইনের কোনো বিকল্প নেই, ইসলামের শাসনের কোনো বিকল্প নেই। আসুন আমরা ইসলামের পথেই চলি, কোরআনের পথেই চলি, আমরা আগামীর বাংলাদেশকে উন্নত বাংলাদেশে রূপান্তরিত করি। আমরা সবাই মিলে একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলি এবং আমরা সবাই মিলে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলি। এই আমরা আজকে সবাই পবিত্র ঈদের নামাজ আদায় করলাম, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। সবাইকে ঈদ মোবারক, তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।